হয়েছে, যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে সমস্ত ভারতবর্ষের মানুষ মর্মাহত এবং ভারতবর্ষের মানুষ তো দুঃখিত ছিল। সেই কথা মাথায় রেখে প্রত্যেক ভারতীয়র একটা চিন্তা ছিল যে কিভাবে এই দুষ্কৃতকারীকে দমন করা যায়, এবং আমাদের সরকারের কাছে প্রত্যেকের আবেদন ছিল যে এই এই কাণ্ডের যাতে যে ছাব্বিশ জন যে আমাদের ভারতীয় নাগরিককে হত্যা করা হয়েছে তার বিরুদ্ধে যাতে সরকার একটা ব্যবস্থা নেয়, সের জন্য সরকার যে চেষ্টা করেছে, আপনারা দেখেছেন গত বাইশ তারিখে থেকে শুরু করে সরকার যেভাবে একের পর একের বোমা বিস্ফোরণ করে সে বিরুদ্ধে সরকার পাকিস্তানকে যেভাবে মহত্তর জবাব দিয়েছে, যে জবাব পাকিস্তান পাঁচ দিনের মাথায় ভারতের কাছে ভিক্ষা চেয়েছে, আর সেই ভিক্ষা যে সিক্স ফায়ার সিজ ফায়ারের যে ভিক্ষা, সেই ভিক্ষাটি ভারতীয় ভারতের কাছে চেয়েছে। আজকের দিনে পাকিস্তান সমস্ত বিশ্বের কাছে যে প্রমাণ হয়ে গেছে যে পাকিস্তান এই চার দিন যুদ্ধ করতে পারেনি, তার জন্য বিশ্ব ব্যাংকের কাছে, আইএমএফ এর কাছে, বিভিন্ন জায়গায় যে পাঁচ দিন যুদ্ধ করে ওনাদের আর্থিক অবস্থা ধ্বংস হয়ে গেছে এবং বিভিন্ন রাষ্ট্রের কাছে ভিক্ষা চেয়েছে যে আমাকে কিছু অর্থ সাহায্যের জন্য। এই অবস্থা পাকিস্তানের। আর আমরা আজকে এই ধলাইতে বিশাল আকারে যারা আমরা সবাই উপস্থিত হয়েছি এই কাণ্ডের সেনাবাহিনীর পক্ষে, যে সেনাবাহিনী দীর্ঘদিন ওনাদের এই পাকিস্তানের যে সন্ত্রাসবাদকে, পাকিস্তানের বিভিন্নভাবে আঘাতকে প্রতিরোধ করে ভারতের যাতে কোনো ক্ষয়ক্ষতি না করে সমস্ত ক্ষতির সম্মুখীন পাকিস্তান হয়েছে, তার জবাব আমাদের সেনারা দিয়েছে। তাই সেনাদের উদ্দেশ্যে যাতে আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, সঙ্গে সঙ্গে বায়ুসেনা এবং আমাদের স্থল সেনা, নৌসেনা যারা বিপুলভাবে আজকে আমাদের ভারতের আত্মমর্যাদা, ভারতের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ভারতের শক্তিশালী ভারতবর্ষের যে প্রদর্শন করে দেখিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, আজকে প্রমাণ হয় যে বিশ্বের কাছে ভারতবর্ষ আজকে এক নম্বর রাষ্ট্র হিসেবে প্রতিফলিত হতে চলছে। তাই আজকের দিনে এখানে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের সাংসদ মহোদয়, এখানে মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের এই অঞ্চলের বিধায়ক মাননীয় নিরঞ্জন দাস মহাশয়, বিভিন্ন জেলা পরিষদ সদস্য, প্রাক্তন সাধারণ সম্পাদক আমাদের ভারতীয় জনতা পার্টির এবং বিভিন্ন অর্গানাইজেশন মাতৃভূমির সভা- সভাপতি এবং অন্যান্য অর্গানাইজেশনরা সবাই উপস্থিত হয়ে এই ধলাই বাজারে আমরা যে পদযাত্রা করলাম, সেই পদযাত্রার দিনে এত সংখ্যক আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। সবাইকে নমস্কার জানিয়ে আজকের পদযাত্রা এখানে সমাপ্ত করা হলো। ধন্যবাদ।